ভাই ভাই একটা কথা জিগাইতাম আসলাম।
হ্যাঁ কও।
শ্রীলঙ্কার জাতীয় পতাকা সিংহের হাতে তরোয়াল কেরে থাকে?
এটা আমি কইতাছি শুনো। এই শ্রীলঙ্কার এক রাজা আছিল। তো এই রাজা চাইছিল যে পৃথিবীর সবথেকে সুন্দর নারীটারে বিয়া করব, ঠিক আছে? তো একদিন রাজা মন্ত্রীরে আদেশ দিল যে পৃথিবীর মধ্যে সব নারীরে কও যে এই বিয়ার প্রস্তাবের কথা। তারপর মন্ত্রী সব নারীরে কইল, জানাইল। তারপরে একদিন একশো জন নারী আইছে। আইসে পরে রাজা সবের হাতে একটা একটা বীজ দিছে, কইছে যে বীজটা রুয়াইয়া সব থেকে সুন্দর ফুল উঠবো, যে আমার এটা আইনা উপহার করব, তারই আমি বিয়া করব। তো সবাই বীজটি লইয়া গেল। তো কিছুদিন পরে সবাই একটা একটা ফুল লইয়া আইলো। আইসে পরে নিরানব্বই জন আইছে, তার মধ্যে একজন আইছে না। তে রাজা কইল, এই একটা নারী কেড়ে আইছে না? তারে আবার ডাকায় আনা হয়েছে। তো নারীটারে আনাইছে পরে কইল যে এই তুমি কেড়ে আইলা না, সবাই আইছে। তো এই সময় নারীটা কইছে যে রাজামশাই, এটা তো বীজ দিছিলেন না আমারে, এটা একটা শার্টের একটা বোতাম দিছিলেন, তো এটা থেকে কেমনে আমি বলতে ফুল ফুটাইমু, গাছের মধ্যে কেমনে ফুল ফুটবো? তো রাজা এটা শুনে খুব খুশি হয়েছে। রাজা কইল যে তুমি খুব বুদ্ধিমতী, আমি তোমার ওই বিয়া করবো। কিন্তু শ্রীলঙ্কার জাতীয় পতাকার মধ্যে সিংহের হাতে তরোয়াল কেড়ে থাকে এটা আমিও জানি না।
有人。